তুই এটা আমার সাথে কি করে করলি বলতো? আমাকে একবারের জন্য বললি না?
এই কথাটা আমি কি করে তোকে বলবো বলতো? তাছাড়া এরকম একটা খুশির সময়, এটা আমি কি করে তোকে বলবো, কি করে? এটা যদি আমি তোকে বলতাম তুই কি মানতিস? মানতিস আমার কথা? তখন তো সব কিছু এক নিমেষের মধ্যে শেষ হয়ে যেত রে, এক নিমেষের মধ্যে শেষ হয়ে যেত।
একবার নয় বলেই দেখতিস। তবে অভি এবং রাহুল ছোটবেলার বন্ধু। তাদের বন্ধুত্বর বয়স প্রায় 15 বছর। দুজনের জীবনযাপন আলাদা হলেও তাদের বন্ধুত্ব এতটাই গভীর যে তারা একে অপরের জীবনে প্রতিটি ছোট বড় মুহূর্ত ভাগ করে নেয়। <laughs> রাহুল, তুই বল, তোর জীবনে প্রেম কবে আসবে রে?
আরে তুই আগে প্রেম কর দেখি, তারপর নয় আমি ভেবে দেখব।
তারা দুজনেই মজার ছলে কথাগুলো বলে ঠিকই, কিন্তু ভাগ্য যে তাদের বন্ধুত্বকে কঠিন পরীক্ষার সামনে দাঁড় করাবে সেটা তারা জানতো না। একদিন অভি তার অফিসের কাজ শেষে পার্কে বসেছিল। সেখানে একটি মেয়ে হঠাৎ তার নজর কাড়ে। মেয়েটি তার চারপাশে পাখিদেরকে খাওয়াচ্ছিল। ওয়াও, মেয়েটি কত সুন্দর! এরকম শান্ত মিষ্টি মেয়ে আমি আগে কখনো দেখিনি। আর তার চুলগুলো যেন হাওয়ায় খেলা করছে। প্রতিবার যখন সে চুলটা ঠিক কানের পেছনে সরিয়ে রাখে, উফ, তখন মনে হয় যেন মুহূর্তটা যেন নিমেষের জন্য থেমে গেছে। আর তার গালের টোল পড়া হাসি, যা একবার দেখলে হৃদয় মুগ্ধ হয়ে যায়। অভি সাহস করে মেয়েটির কাছে যায়। হাই, আমি অভি। তুমি এখানে কি প্রতিদিন আসো নাকি?
হ্যাঁ, ওই মাঝে মাঝে। ও, আমি অনন্যা।
তাদের আলাপ শুরু হয় এবং ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব।
অন্যদিকে রাহুল এমনিতে গল্পের বই পড়তে খুব ভালোবাসে। তাই বাড়ির সব পড়া শেষ হওয়ায় সে একদিন বইয়ের দোকানে যায়। সেখানে সেখানে সে একটি মেয়েকে বই পড়তে দেখে। মেয়েটির সৌন্দর্য এবং সরলতা রাহুলের মন জয় করে নেয়।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। ওয়াও, এতদিন পরে বুঝি আমি আমার মনের মতো মেয়ে পেয়ে গেলাম।
কিন্তু রাহুল সাহস করে মেয়েটির সঙ্গে কথা বলতে পারে না। সে শুধু দূর থেকে তাকিয়ে থাকে। কিছুদিন পর অভি তার নতুন বান্ধবী অনন্যার সাথে রাহুলের যোগাযোগ করায়। রাহুল,
বল।
আমার জীবনেও একটা মেয়ে এসেছে।
মেয়ে?
হ্যাঁ, তার নাম অনন্যা।
কে? অনন্যা? তুই ওকে কোথায় দেখেছিস? রাহুল প্রথমে অবাক হয়ে যায়, কারণ তার মনের মেয়েটির নামও অনন্যা। অনন্যা, তুই ওকে কোথায় দেখেছিস?
পার্কে ভাই, পার্কে। উফ, ও সত্যি অসাধারণ। তোকে একদিন ওর সাথে পরিচয় করাবো, বুঝলি?
রাহুল কিছু বলে না। সে বুঝতে পারে অভি এবং সে একই মেয়েকে ভালোবাসে।
অভি একদিন রাহুলকে অনন্যার সঙ্গে দেখা করাতে নিয়ে যায়। রাহুল দেখে অনন্যা সেই মেয়েটি যাকে সে বইয়ের দোকানে দেখেছিল। অনন্যাও রাহুলের দিকে হাত বাড়িয়ে দেয়।
হাই, আমি অনন্যা।
হ্যালো, আমি রাহুল।
অভি তোমার কথা অনেক বলেছে।
ও তাই?
এরপর রাহুল মুচকি হাসে এবং নিজের অনুভূতিগুলো লুকিয়ে রাখার চেষ্টা করে।
তোমাকে দেখে বেশ ভালো লাগলো।
রাতে রাহুল নিজের মনে সিদ্ধান্ত নেয় যে সে তার ভালোবাসাকে ত্যাগ করবে, কারণ অভি তার সেরা বন্ধু।
অভি ওকে সত্যিই ভালোবাসে। আমি যদি আমার অনুভূতি প্রকাশ করি তবে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে।
একদিন অনন্যা জানায় যে তার বাবা মা তার জন্য পাত্র ঠিক করছেন। অনন্যা।
অভি, আমার বাবা ও মা আমাকে বিয়ে করতে বলছে, কিন্তু কিন্তু আমি কি করব আমি বুঝতে পারছি না অভি।